জবাবে দাদা বললেন, হতে পারে, এমনও হতে পারে তার পরিবারের কারোর জন্য তার উপর সমস্যা হচ্ছে। ও আচ্ছা, বুঝলাম, সেটা কালকে ওই বাড়িতে গেলেই বুঝতে পারবো। যাই হোক, পরের দিন সন্ধ্যার পর আমি ও দাদা রওনা করলাম সেই বাড়ির উদ্দেশ্যে। হেঁটে যেতে 30 মিনিট লাগে। দাদা ও আমি গল্প করতে করতে হেঁটে চলেছি। হঠাৎ দাদা আমাকে বলে উঠলেন, দাঁড়া। দাদার কথা শুনে বললাম, কেন, কি হলো? দাদা জবাবে বললেন, সামনে দেখ, বুঝতে পারবি। দাদার কথা সামনে তাকাতে দেখলাম আমাদের সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে বিরাট একটা গরু। গরুটা দেখে দাদাকে বললাম, আরে সন্ধ্যা হয়ে গেছে, তবুও গরুটা এখানে, গরুর মালিক কই? তখন দাদা বললেন, আরে বোকা, এটা নর্মাল কোনো গরু না, গরুটার পায়ের দিকে তাকিয়ে দেখ, 4টা পায়ের জায়গায় 6টা পা। দাদার কথা শুনে অবাক হয়ে গরুটার পায়ের দিকে তাকিয়ে দেখলাম, আরে সত্যি তো, হায় হায়, এটা নর্মাল কোনো গরু না, গরুটার চোখগুলো তো আগুনের মতো জ্বলজ্বল করছে। এটা দেখে ভয়ে দাদুর গা ঘেঁষে দাঁড়ালাম। আমাকে ভয় পেতে দেখে দাদা বলল, ভয় পাচ্ছিস কেন, তুই না কবিরাজ, এই শিখলি কবিরাজি? দাদার কথা শুনে বললাম, কবিরাজি তো শিখলাম, কিন্তু এখন কি করব, সামনে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে 6 পাওয়ালা গরু, এরকম পরিস্থিতিতে কখনো পড়িনি। আমার কথা শুনে দাদা এক মুঠো মাটি হাতে দিয়ে বিড়বিড় করে দোয়া পড়ে সে মাটি গরুটার দিকে ছুঁড়ে মারলেন। ঠিক তখনই মুহূর্তের মধ্যেই গরুটা উধাও হয়ে গেল। তখন দাদা বললেন, চল এখন। এই বলে দাদা ও আমি চলতে লাগলাম। রাস্তায় চলতে চলতে দাদাকে জিজ্ঞেস করলাম, আচ্ছা গরুটা কি জিন? জবাবে দাদা বললেন, এটা জিন, গরুর রূপ নিয়ে আমাদের ভয় দেখাতে আসছে। আমরা যার বাড়িতে যাচ্ছি হয়তো সেই জিনটা চায় না আমরা সেই বাড়িতে যাই। ও আচ্ছা, এবার বুঝলাম। দাদা দেখো, আমার মনে হয় চলে আসছি, ওই যে লোকটা লাইট হাতে দাঁড়িয়ে আছে। আমার কথায় দাদা বললেন, ঠিকই বলেছিস, আমরা চলে আসছি। আমাদের দেখে লোকটা বলে উঠল, আপনারা আসছেন, চলুন ভিতরে চলুন। লোকটার কথায় ওনার বাড়ির দিকে ভেতরে প্রবেশ করলাম। ওনার বাড়িতে ঢোকার পর একটা জিনিস খেয়াল করলাম, আবহাওয়াটা বেশ গরম। পাশের রুম থেকে একটা বাচ্চা কেঁদেই চলেছে। তখন লোকটা দাদাকে উদ্দেশ্য করে বলে উঠলেন, ওই যে শুনছেন, ওটা আমার বাচ্চা, ওর মায়ের বুকের দুধ খাচ্ছে না, শুধু কেঁদে চলেছে, এভাবে কাঁদতে থাকলে আমার বাচ্চাটা বাঁচবে না। তখন দাদা বললেন, এক কাজ করুন, আপনার বাচ্চাটাকে নিয়ে আসুন, আমি একটু দেখব। দাদার কথায় লোকটা তার বউসহ তার 6 মাসের ছেলেটাকে নিয়ে আসলেন। ছোট বাচ্চা, বাচ্চাটাকে দেখে অবাক হলাম, শরীরটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে। বাচ্চাটার এই অবস্থা দেখে দাদা বাচ্চাটাকে দোয়া কালাম পড়ে ফুঁ দিলেন। কিছুক্ষণ পর বাচ্চাটার কান্না থেমে গেল। তখন দাদা বাচ্চাটাকে তার মায়ের কোলে দিয়ে বললেন, আপনি ওই রুমে গিয়ে ওকে বুকের দুধ খাওয়ান, আর কিছুক্ষণ পর ওকে আবার আমার কাছে নিয়ে আসেন। এতক্ষণে আমি আপনাদের বাড়িটা ঘুরে দেখি। দাদার কথায় মহিলাটা তার ছেলেটাকে নিয়ে ওই রুমে চলে গেলেন। আমি ও দাদা কথা মতো তাদের বাড়িটা ঘুরে দেখছি। হঠাৎ আমার চোখ গেল তাদের বাড়ির পাশে বড় একটা আম গাছের দিকে। গাছটার দিকে তাকাতে চমকে উঠলাম, কারণ গাছের ডালে বসে আছে ভয়ানক একটা অবয়ব, খুবই রাগ নিয়ে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। এটা দেখে দাদাকে বললাম, দাদা গাছের দিকে তাকাও একবার। আমার কথা দাদা আম গাছের দিকে তাকিয়ে মুচকে একটা হাসি দিয়ে আমাকে বললেন, কাজ হয়েছে, তুই এখন জিনদের দেখতে পাস, যেটা অন্য কেউ দেখতে পায় না, তুই তো ভালো কবিরাজ হয়ে গেলি দেখি। দাদার কথা বললাম, দাদা ভয় লাগছে, দেখো জিনটা কেমন রেগে আমাদের দিকে তাকিয়ে আছে।
ভয় পাবার দরকার নেই, এসব কিছু না, ভয় দেখানোর চেষ্টা করছে, এসব দেখে দুর্বল হলে চলবে না, বুঝলি? ঠিক তখনই রুম থেকে সেই বাচ্চাটার কান্না ভেসে আসলো। বাচ্চাটা আবারও কান্না করতে শুরু করেছে। বাচ্চাটার কান্না শুনে রুমে গেলাম। রুমে গিয়ে দাদা বললেন, বাচ্চাটাকে সামনে নিয়ে আসুন। দাদার কথায় বাচ্চার মা বাচ্চাটাকে সামনে নিয়ে আসলেন। দাদা বাচ্চাটার দিকে তাকিয়ে বললেন, ওকে বিছানায় শুয়ে দিন আর আমাকে এক গ্লাস পানি দিন। দাদার কথা মতো তাই করা হলো। দাদা পানিতে ফুঁ দিয়ে সেই পানিটা বাচ্চাটার দিকে ছিটিয়ে দেওয়ার সাথে সাথে সবাইকে অবাক করে দিয়ে 6 মাসের বাচ্চাটা এক লাফে বিছানায় উঠে দাঁড়ালো। এটা কিভাবে সম্ভব? এত ছোট বাচ্চা দাঁড়ালো কিভাবে? ভয়ে তখন বাচ্চার বাড়ির লোকজন চিৎকার করতে লাগলো। তখন দাদা সবাইকে শান্ত করে বললেন, ভয় পাবেন না। ঠিক তখনই সে 6 মাসের বাচ্চাটা কথা বলতে লাগলেন। বাচ্চাটার শরীরে নিশ্চয়ই জিন হাজির ছিল। তখন বাচ্চাটা বলতে লাগলো,
এই বাচ্চাটা আমার, ওকে আমি নিয়ে যাব, কেউ আটকাতে পারবি না। ওই কবিরাজ শোন, তুই আমার কিছু করতে পারবি না, তাই বলি যত তাড়াতাড়ি পারিস এখান থেকে চলে যা।
জিনটার কথা শুনে দাদা বললেন, আমার কি করতে পারবি সেটা দেখে নিব। এখন বল, এত ছোট বাচ্চার পেছনে কেন লাগলি তুই? কি বাচ্চাটাকে ছেড়ে চলে যাবি নাকি বোতলবন্দি করব? এই বলে দাদা বাচ্চাটার দিকে এগিয়ে যেতে লাগলেন। ঠিক তখনই বাচ্চাটা বিছানায় পড়ে গিয়ে কাঁদতে লাগলো। বাচ্চাটার শরীর থেকে হয়তো জিনটা চলে গেছে। তখন দাদা বললেন, ওকে কোলে নিন। বাচ্চার মা বাচ্চাটাকে কোলে নিলেন। বাচ্চাটা কিছুটা শান্ত হয়েছে এখন, কিন্তু বিপদ এখনো কাটেনি। যে কোনো সময় খারাপ জিনটা ক্ষতি করতে পারে বাচ্চাটার। দাদা বাচ্চার বাবাকে বললেন, আজ আর জিনটাকে হাজির করতে পারবো না, আপনার বাচ্চার অবস্থা ভালো না, আমি আজকে চলে যাই, আগামীকাল আসবো। লোকটা বললেন, কবিরাজ সাহেব দয়া করে যাবেন না, আমার বাচ্চাটা যদি আবারও অসুস্থ হয় তখন কি হবে? তখন দাদা বললেন, চিন্তা করবেন না, আমি এই ঘরটা বন্ধ করে দিয়ে যাব, আপনার বাচ্চার শরীরটাও বন্ধ করে দিয়ে যাব, এতে আজকে রাতে কোনো সমস্যা হবে না। এই বলে দাদা বাচ্চাটার শরীরও ঘরটা বন্ধ করে দিল। এর কিছুক্ষণ পর আমি ও দাদা রওনা করলাম বাড়ির উদ্দেশ্যে। জ্যোৎস্না রাত, দুজনে গল্প করছি আর হাঁটছি। আমি দাদাকে উদ্দেশ্য করে বললাম, আচ্ছা দাদা, কি বুঝলে, বাচ্চাটার অবস্থা তো ভালো দেখছি না। তখন আমার পেছনে থেকে মোটা গলায় দাদা বললেন,
অবস্থা ভালো না, বাচ্চাটা মারা যাবে, ওকে মেরে ফেলবো আর ওর রক্ত খাবো।